মোস্তাফিজুর রহমানকে বাদ দিতে কলকাতা নাইট রাইডার্সকে করা ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের অনুরোধের বিষয়টি সংস্থাটির সদস্যরাও জানতেন না। এমনকি তাদের মাঝে বোর্ড মিটিং ছাড়াই নেওয়া হয়েছে সিদ্ধান্ত, এমন খবর দিয়েছে the Indian express. গণমাধ্যমটির দাবি, এই সিদ্ধান্ত বিসিসিআইয়ের সর্বোচ্চ পর্যায় থেকেই এসেছে। ঠিক ওই কারণে মুস্তাফিজকে বাদ দেওয়ার ইস্যুতে আইপিএল এর গভর্নিং কাউন্সিলের সঙ্গেও কোনো পরামর্শ করা হয়নি। The Indian এক্সপ্রেসকে বিসিসিআই এর এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, বিষয়টি লিগের প্রশাসনিক কাঠামোর ভেতরেও অনেকের জন্য ছিল বিস্ময়কর। আইপিএল এর বড় দায়িত্বে থাকা ওই কর্মকর্তা বলেন, তারাও বিষয়টি মিডিয়ার মাধ্যমেই জানতে পারেন। তবে বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া ফিজ ইস্যুতে বোর্ডের অবস্থান ব্যাখ্যা করেছেন। তার দাবি, সাম্প্রতিক সময়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা পরিপ্রেক্ষিতে বিসিসিআই কেকেআর ফ্র্যাঞ্চাইজিকে তাদের দলে থাকা বাংলাদেশের একজন খেলোয়াড়কে ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনায় আইপিএল, বিসিসিআই ও আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে নতুন করে বিতর্ক ও আলোচনা তৈরি হয়েছে। বাংলাদেশেও বিষয়টি ভালোভাবে নেয়নি। একজন চুক্তিবদ্ধ ক্রিকেটারকে ছেড়ে দেওয়ার প্রতিক্রিয়ায় বাংলাদেশ আইপিএল সম্প্রচার নিষিদ্ধ করেছে। একই সঙ্গে বিসিবি জানিয়েছে, নিরাপত্তার শঙ্কার কারণে তারা ভারতে টি-20 বিশ্বকাপের জন্য দল পাঠাবে না। এ বিষয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি ইতোমধ্যে বিসিবির সঙ্গে আলোচনার উদ্যোগ নিয়েছে। আইসিসির যে কোনো টুর্নামেন্টের আগে সাধারণত আয়োজক সংস্থা ও অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে চুক্তি হয়। সেই চুক্তি অনুযায়ী কোনো দেশ যদি পরবর্তীতে টুর্নামেন্ট বা নির্দিষ্ট কোনো ম্যাচে অংশ না নেয়, তবে আইসিসিকে এর গ্রহণযোগ্য ব্যাখ্যা দিতে হয়। ভারত সফর নিয়ে বাংলাদেশের প্রধান উদ্বেগ হল নিরাপত্তা। বাংলাদেশ সরকার মনে করছে বাংলাদেশ খেলোয়াড়, কর্মকর্তা এবং সংশ্লিষ্ট অন্যদের নিরাপত্তা নিশ্চিত নয়। বিসিবির পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে। তাই বাংলাদেশ দল বিশ্বকাপ উপলক্ষে ভারতে যেতে অনিচ্ছুক এবং তাদের ম্যাচগুলো যেন অন্য দেশে আয়োজন করা হয় এমনটাই চাচ্ছে বোর্ড।